আপনি গ্যাপটা দেখেন চারিদিক দিয়ে অনেক বড় ভাই, অনেক বড়।
ভাই এত বড় পাম্প সেট। আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা দেখাবেন, ডেলিভারিটা।
এটা আপনার, এটা হচ্ছে কি আপনার এই যে আপনার 4 ইঞ্চি ডেলিভারি ফুল অ্যাসেস একবারে দেখেন।
হ্যাঁ, ও কাটারটাও এসএস।
এই যে মানে যে সাইড যেগুলো আছে এলিঙ্গিটা সহ,
হ্যাঁ, ডেলিভারিগুলো খুলে ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু এই যে বিশাল গ্যাপ দেখেন।
ভাই এত বড়
এটা বালু কন কাদা কন যা আছে সব টেনে বের করে নেবে। যে যদি ন্যাকড়া নুকড়ো থাকে, কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি, যেখানে আপনার কুরিয়ার নেই হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম আছে দেওয়া। জি ভাই, 3 ফেজের।
3 ফেজের, এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে ভাই 6 ইঞ্চি, চাইলে 8 ইঞ্চিও করতে পারবে।
কত বড় গ্যাপ দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ওই যে নালা নর্দমার জন্য বেস্ট। 5 ইঞ্চি ডেলিভারি 4।
4, এটাও কিন্তু আছে অনেক বড়, অনেক বড় ভাই।
কত বড়, কত বড় মাঠ পাম্পে কাটার পাবেন। এই দেখুন কাটার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের মাঠ পাম্প ডিসপ্লে করে রেখেছি। যেহেতু সামনে বর্ষার সিজন, আপনারা ডোবা নালা পুকুর থেকে পানি তোলার জন্য এগুলা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো নাজমুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে কি 192 হোটেল রূপার নিচের নবাবপুর টাওয়ার, একটা গ্লাস করা বিল্ডিং, ঠিক কয়েকটা মার্কেটের আগে দিয়ে আমাদের রূপা হোটেল। ভিতরে ঢুকলে পেয়ে যাবে নাজমুল এন্টারপ্রাইজ, 192 হোটেল রূপার নিচতলায়।
আচ্ছা, হোটেল রূপার নিচতলা, একটু ভিতরে আসতে হবে আর কি।
জি জি জি,
তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশে। আপনারা তারপরে যদি চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের তো কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আছে।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি, যেখানে আপনার কুরিয়ার নেই হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম আছে দেওয়া।
আচ্ছা, কন্ডিশনও নিতে পারবে, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে।
জি জি ভাই,
তো দর্শক, আমরা কিছু কালেকশন আপনাদেরকে এখন দেখাবো, আমরা প্রাইসটাও কিন্তু বলে দিব। ভাই এটা কি কোয়ার্টার নাকি?
এটা কোয়ার্টার বলা হয় ভাই।
আচ্ছা, এগুলা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রায় বর্তমানে প্রাইস থাকতেছে 3500 টাকা, আর পাইকারি ভাবে আপনার আরো কম রাখবো এটা।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নিবে আরো কমে নিতে পারবে।
জি জি,
এটা হচ্ছে কোয়ার্টার ঘোড়া বলা হয় দর্শক।
কোয়ার্টার করা 25 ফিট কেবল থাকবে ভাই, 1 ইঞ্চি ভাই এটা ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি কত ইঞ্চি? 1 ইঞ্চি ডেলিভারি।
জি জি ভাই, এরপরে একটা ডিসি আছে ভাই।
ডিসি সোলারে চলবে।
জি জি, সোলারে চলবে আপনার।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার 1 ইঞ্চি আছে ভাই। এটা কিন্তু আপনার দেখেন পিতল কিন্তু এটা, হ্যাঁ পিতল, হ্যাঁ।
ও, ডেলিভারিটা পিতল।
আর এখানে লেখা আছে 12 ভোল্ট, দেখেন এখানে ডিটেল করে 12 ভোল্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 12 ভোল্ট, হ্যাঁ মানে 12 ভোল্ট সোলারে চলবে।
জি জি হ্যাঁ, আপনার হচ্ছে কি হেড মিটার আছে 15 মিটার ভাই,
আর আচ্ছা, 15 মিটার বলতে আপনার দেখা যাচ্ছে প্রায় 50 ফুটের মতো দূরে যাবে পানি।
50 ফিটের মতো। জি জি,
আর এখানে আপনার 250 ওয়াট একটা প্যানেল হলেই চালাতে পারবে।
চালাতে পারবে। জি, এইটা নাজমুল ভাই 2500 টাকা রাখতেছে, 2500 টাকা।
আর এটা প্রাইস কত রাখতেছেন? এটা হচ্ছে 2500 টাকা। আর
এরপরে কম দামে আছে যেটা অ্যালুমিনিয়াম তারের, এটা কিন্তু 100% কপার কয়েলের, 100%।
ও, এটা হচ্ছে 100% কপার কয়েল হবে।
যেটা ওইটা আপনার যেটা অ্যালুমিনিয়ামের সেটা 1850 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 1850।
এটা হচ্ছে কি জি 1850 টাকা। আর এটা হচ্ছে কি আপনার 2500 টাকা, 2 বছর আপনার ওয়ারেন্টি থাকবে, 1 বছর কয়েল গ্যারেন্টি থাকবে।
ভাই এটা কত করে, কত ইঞ্চি?
এটা হচ্ছে কি ভাই আপনার 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ,
এটা কিন্তু যারা মাছ ধরবে তাদের জন্য ভাই, মাছ চাষের জন্য।
মাছ চাষের জন্য বেস্ট আর কি, মাছ ঢুকবে না।
জি জি, এটা হচ্ছে কাস্টিং বডি, এটা এসএস বডিতে হয়।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ,
তো কাস্টিং বডি যেটা অনেকে কাস্টিং বডি চাচ্ছে যে কয়েলটা যাতে গরম না হয়, ঠান্ডা থাকে, যার কারণে কিন্তু কাস্টিংটা দেখাচ্ছে আর কি।
এটা আপনার হচ্ছে গা 2 গোড়া 2 ইঞ্চি, রেট হচ্ছে গা মাত্র 9500 টাকা। জি।
9500 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে আরেকটা ভাই কাটার সিস্টেম দেখে 2 ইঞ্চি, এটা হচ্ছে কি আপনার যে এই যে দেখেন 3টা কাটার আছে ভিতরে, এটা আপনার ময়লা কাদা যা আছে জি, এটা অনেক দাঁড়, এই যে দেখেন ভাই এগুলো অনেক দাঁড়।
দর্শক আমি একটু ডেলিভারি তলাটা দেখাবো আপনাদের। হ্যাঁ হ্যাঁ, মানে শক্ত কিছু থাকলে, আচ্ছা দেখা যাচ্ছে শক্ত গোবর, শক্ত ময়লা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার বাইরে একটা কাটার দেয়, কিন্তু এটা ভিতরে কাটার সবকিছু এটা।
আচ্ছা আচ্ছা, ভিতরেই দেওয়া থাকবে। এটা কত গোড়া কত ইঞ্চি?
জি, এটা ভাই 2 গোড়া 2 ইঞ্চি, এটা 10,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 10,500।
জি, এই যে আপনার হটস্পট আমি দেখা দেবো একটু, এই যে পাওয়ার আছে 2 হর্স পাওয়ার হোন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনার হচ্ছে গিয়ে যদিও কোরিয়া লাগে বাট মাল হচ্ছে চায়না, 100% তামাতারের এসএস বোর্ডে এটা।
হ্যাঁ। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে আছে গিয়ে আরেকটা 3 ইঞ্চি কাটার দেখাবে।
আচ্ছা, 3 ইঞ্চি কাটার, মানে বড় কাটার মাঠ পাম্প।
জি, বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের এই যে কাটার, এটা কিন্তু এসএস ভাই, ফুল এসএস একবারে দেখেন।
ও, কাটারটাও এসএস।
এই যে মানে যে সাইড যেগুলো আছে এলিঙ্গিটা সহ আপনার এসএস, সবগুলো এসএস, মানে খুবই স্ট্রং এটা।
হ্যাঁ, জং পড়বে না সহজে।
হ্যাঁ, জং ধরবে না সহজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি ডেলিভারি। কত ঘোড়া?
জি, এটা হচ্ছে 3 গোড়া ভাই, দেখেন এই যে হর্স পাওয়ার 3 গোড়া, জি 3 HP, আপনার কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি, 100% কপার ওয়্যার।
3 ঘোড়া। এই যে এখানে কিন্তু 3 SP লেখা আছে। আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, মাত্র 11,500 রাখতেছি আমরা।
এটা হচ্ছে মাত্র 11,500 টাকা।
জি জি।
আচ্ছা, এরপর,
আর হচ্ছে গিয়ে ওয়ারেন্টি দিয়েছি 5 বছর ওয়ারেন্টি দিচ্ছি, এবং লোড গ্যারান্টি দিয়ে দিতেছি 5 বছরের।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এটা কিন্তু আপনার 4 করতে পারবে চাইলে।
এই যে মানে ডেলিভারিগুলো খুলে ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু এই যে বিশাল গ্যাপ দেখেন, এত বড় সাইজ, এটা কিন্তু আপনার 4 করতে পারবে, 3ও করতে পারবে।
ভাই এত বড়, দর্শক দেখুন। হ্যাঁ, আচ্ছা, 3ও করতে পারবে। আর এই যে এগুলোও কিন্তু আপনারা খুলতে পারবেন, মানে ম্যাক্সিমামই আপনার ডেলিভারি খুলে ছোট বড় করতে পারবেন।
জি জি, খোলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে বন কাটার বলা হয় ভাই, দেখেন এই তলাটা দেখে বন কাটার।
এটা হচ্ছে বন কাটার।
হ্যাঁ, ভিতরে মানে ভিতরে কাটারটা এটা বালু কন কাদা কন যা আছে সব টেনে বের করে নেবে, যদি ন্যাকড়ো নুকড়ো থাকে সব বের করে দেবে এটা দিয়ে ভাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, কেটে বের করে ফেলবে আর কি।
জি, এটা বন কাটার বলা হয়।
আচ্ছা, এটা কত ঘোড়া কত ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার নাজমুল ভাই যে পাইওনিয়ার ব্র্যান্ডের 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা ভাই, হোলসেল প্রাইসে।
10,500 টাকা। হ্যাঁ,
জি, যেহেতু সামনে সিজন কমায় দিচ্ছে সবাইদেরকে।
হুম,
এরপরে যে সেফটি ট্যাঙ্কি যাদের মানে পরিষ্কার করবে, এসএস ভাই গ্যাপ, বিশাল গ্যাপ দেখেন, বিশাল গ্যাপ।
মানে এসএস পায়া, এসএস পায়া। হ্যাঁ দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত বড় গ্যাপ দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ওই যে নালা নর্দমার জন্য বেস্ট। আর মাঠ পাম্প হিসাবে এগুলাকেই কিন্তু আমরা বেশি চিনি।
জি জি, নালা নর্দমা
হ্যাঁ, এটা কত ঘোড়া কত ইঞ্চি?
বেশি চিনি ভাই। এটা যারা সুইপারের কাজে লাগে এবং হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন আপনার ফোয়ারা থাকে বা আপনার টাঙ্কি থাকে, টাঙ্কির জন্য এটা বেস্ট একবারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আপনার 2 গোড়া 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি।
আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি।
জি,
2 ঘোড়া হলেও এটার বডিটা কিন্তু অনেক বড়, মাঠ পাম্পটাও কিন্তু, পাম্প সাইডটা কিন্তু অনেক বড়।
বড়, হ্যাঁ অনেক বড়, পাম্প সেট অনেক বড় ভাই, এটা পানি বেশি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার 10,500 টাকা। জি জি জি।
10,500 টাকা। আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
এরপর হচ্ছে নৌকা বডি, যারা নৌকা বডি চায় আর কি, নৌকা তলা, জি বি বডি বলা হয় আর কি।
আচ্ছা, এরপরে আচ্ছা নৌকা তলা আর কি। দর্শক এই দেখুন তো, এই যে তলাটা।
এটাও আপনার 2 ইঞ্চি, এটা 1.5 গোড়া 2 ইঞ্চি, এটার ভিতরে 1 গোড়া 2 ইঞ্চি হয়।
হুম হুম আচ্ছা, 1.5 ঘোড়া 2 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
তো বেশিরভাগই 1.5 গোড়া 2 গোড়া নেয় মানুষ, মানে পাওয়ারটা বেশি থাকে, ফোর্সটা বেশি থাকে আর কি। এটাও কিন্তু অটো সেন্সর থাকে, এটা কিন্তু 25 ফিট কেবল থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে আপনার ৯,৫০০ টাকা, ৯,০০০ টাকা।
এটা হচ্ছে ৯,৫০০ টাকা।
জি নাজমুল ভাই, এখন আপনাদের একটা আনকমন জিনিস দেখায়, যাদের সবথেকে বেশি পানি দরকার।
হুম হুম
এটা দেখেন বিশাল বড় একটা পাম্প, আপনি গ্যাপটা দেখেন চারিদিক দিয়ে অনেক বড় ভাই, অনেক বড়।
ভাই এত বড় পাম্প সেট। আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা দেখাবেন, ডেলিভারিটা।
এটা আপনার, এটা হচ্ছে কি আপনার এই যে আপনার 4 ইঞ্চি ডেলিভারি, মুখটা দেখা দেয়, এটা মুখ 4, হ্যাঁ এটা 3ও করতে পারবে, 4ও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা,
তো এটা বিশাল আপনার হচ্ছে কি, এটা ঘন্টায় ভাই 90,000 লিটার পানি দেবে, 90,000 লিটার পানি এটা কাস্টিং বডি।
ঘন্টায় 90,000 লিটার। আচ্ছা, এটা হচ্ছে কাস্টিং বডি, মানে যারা পানি চায়, পানি সেচার জন্য এটা বেস্ট।
জি, সেচের জন্য পানি সবথেকে বেশি।
আচ্ছা
আপনার মনে করেন বিশাল বড় পুকুর আছে, এইটা আপনি লাগা দিলে হবে, বা বিশাল বিলে বা আপনার নদী নালা যারা মানে সেচ করবে তাদের জন্য এই পাম্পটা ভাই।
হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কত ঘোড়া ভাই, প্রাইস কত?
এটা হচ্ছে কি আপনার 4 গোড়া 4 ইঞ্চি ভাই, 4 ইঞ্চি ভাই, ডিটেলস করে এখানে দেওয়া আছে আপনার।
4 ঘোড়া 4 ইঞ্চি। আচ্ছা, কত চাচ্ছেন? এই যে এখানে কিন্তু সব লেখা আছে, তো আপনারা যখন আসবেন বিস্তারিত দেখে নেবেন।
জি ভাই, এটা 17,500 টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
জি, এবং এটা হচ্ছে কি 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো।
17,500। হ্যাঁ আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, 5 বছরের ওয়ারেন্টি, কয়েল গ্যারেন্টি দেবো 1 বছরের ভাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আছে ভাই আরেকটা, এই যে কিউডিএক্স এর মাল, এটা হচ্ছে 3 গোড়া 4 ইঞ্চি ভাই, এটাও বিশাল পানি দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, 3 ঘোড়া 4 ইঞ্চি। আচ্ছা, এটাও তো ঘন্টায় 70,000 লিটার।
জি, এটা ঘন্টায় 70,000 লিটার পানি, 70,000 লিটার পানি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখতেছি ভাই 13,500 টাকা।
13,500।
জি, এরপর আরেকটা বিশাল দেখেন, এটা 5 ইঞ্চি কিন্তু এখানে
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই? এই যে 5 ইঞ্চি ডেলিভারি 4, মানে পানির প্রেশারটা ভালো হবে আর কি।
4, বিশাল কিন্তু এটা, পাশের প্রেশারটা খুব ভালো হবে আর কি।
কত ঘোড়া এটা?
এটা 4 গোড়া 4 ইঞ্চি আছে, 3 গোড়া 4 ইঞ্চি আছে।
হ্যাঁ আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
এটা 4 গোড়া 4 ইঞ্চি রাখছি 16,500 টাকা, 3 গোড়া 4 ইঞ্চি রাখবো 13,500 টাকা। 5 বছর ওয়ারেন্টি দেবো, আপনার বিয়েতে বলে দিলাম, 5 বছর ওয়ারেন্টি, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
13,500 টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
আর এই যে এরপরে কিন্তু আরো একটা মাঠ পাম্প আছে।
এরপর আর একটা হচ্ছে কি আপনার বিশাল গ্যাপ দেখেন, এটা 4 ইঞ্চি কাটার বলা হয়, যাদের বড় কাটারের দরকার।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু আমরা তলাটা দেখাবো দর্শক।
একটু আপনাকে তলাটা দেখা দিচ্ছে আপনারা, এই দেখেন এটাও কিন্তু আছে অনেক বড়, অনেক বড় ভাই।
এই দেখুন কত বড় কত বড় মাঠ পাম্পে কাটার পাবেন। এই দেখুন কাটার পেয়ে যাবেন বড় মাঠ পাম্পে।
জি, বডিটাও কিন্তু অনেক লম্বা ভাই, দেখ পুরোটাই কয়েল, পুরোটাই কয়েল, কিন্তু 100% তামা ভিতরে।
হ্যাঁ, বডিটা অনেক লম্বা। হুম আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আপনার নাজমুল ভাই রাখতেছি 17,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
এটা বিশাল, যাদের বালু, যাদের ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে প্রয়োজন, প্রচুর পরিমাণ পানি দরকার, বালু কাদা যা আছে সব টেনে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 440 3 ফেজের।
440, জি ভাই, 3 ফেজের।
এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে কি ভাই 6 ইঞ্চি, চাইলে 8 ইঞ্চিও করতে পারবে।
আর এটা কত ঘোড়া?
এটা হচ্ছে কি ভাই যে নিয়ে আসেন আপনার দেখা দেয়, 11 kilo watt.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 11 কিলো ওয়াট, মানে 11,000 ওয়াট পাওয়ার লাগবে এটা চালাতে হলে।
জি জি জি
আচ্ছা, তো দর্শক যারা বড় মাঠ পাম্প নিতে চান, এটা দিয়ে কিন্তু আপনারা একটা নদী খালি করে ফেলতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি জি।
আর এটা কিন্তু অনেক ভারী। তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন নাজমুল এন্টারপ্রাইজে। আমরা ঠিকানাটা আবার জেনে নিব।
আমাদের ঠিকানা ভাই 192 রূপা হোটেলের নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ, নবাবপুর টাওয়ারের ঠিক আগে। উপরে একটা মেন রোডের উপরে সাইনবোর্ড দেওয়া আছে হোটেল রূপা। তারপরে আবারও বলে দিচ্ছি নাজমুল ভাই আপনার ভিডিওতে, আমাদের ঠিকানা 192 নবাবপুর রোড, হোটেল রূপার নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ। কেউ যদি লোকেশন খুঁজে না পায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনার লোকেশনে বলে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদের কল দিলে নবাবপুর যে কোনো প্রান্তে থাকুক আমরা নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।